প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এসেছি আমি নতুন একটি টপিক নিয়ে। সেটি হচ্ছে অনেক বাবা মা জিজ্ঞেস করেন, উইন্ডেল প্লাস নামক একটি সলিউশন আছে, রেসপিরেটরি সলিউশন, যেটিতে আপনার সালবিউটামল এবং ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড দুটি কম্বিনেশন, উইন্ডেল প্লাস আছে, সালপ্রেক্স আছে। এই জাতীয় সলিউশন আপনারা কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন? তো দর্শক, উইন্ডেল প্লাস বা সালপ্রেক্স সলিউশন আপনার বাবুর যখন কাশি শ্বাসকষ্ট হবে তখন আপনি ব্যবহার করতে পারেন। আমি আগেও বলেছি সালবিউটামল ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড সলিউশন দিয়ে কিভাবে নেবুলাইজ করবেন, আমি ডিটেল ভিডিও আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে, আপনারা ওইটা একটু দেখে নেবেন। এখন আসি আমি উইন্ডেল প্লাস দিয়ে আপনারা কিভাবে ইয়ে নেবুলাইজ করবেন আপনার বাবুকে। উইন্ডেল প্লাস সলিউশনটি আসলে সালবিউটামল সালবিউটামল রেসপিরেটরি সলিউশন এবং ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড রেসপিরেটরি সলিউশন দুইটার কম্বিনেশনই দেয়া থাকে। কাজে আপনি আগে যেটা দেখিয়েছি আলাদা আলাদা করে আপনাদের নিতে হয় সালবিউটামল সলিউশন এবং ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড সলিউশন, ওইটির কোনো দরকার নেই। তো আপনি যেটি করবেন সেটি হচ্ছে যে আপনার বাবুর ওজন অনুযায়ী আপনি উইন্ডেল প্লাস বা সালপ্রেক্স সলিউশনটি আগের মতোই আপনার নেবুলাইজার মেশিনের মেডিসিন চেম্বারে নেবেন। যদি আপনার বাবুর বয়স ওজন যদি দশ কেজি হয় তাহলে আপনি Windel plus point one five M L one point five M L করে উইন্ডেল প্লাস নিতে পারবেন। Windel plus one point five M L যদি নেন তাহলে আপনি নরসল সলিউশন যেটা ডাইলিউশনে কাজ করে সেটা দিতে পারবেন, সেটি দিবেন আপনি ওয়ান পয়েন্ট ফাইভ এম L. না দিলেও হয়, কিন্তু যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ এম L নিচ্ছেন কম সলিউশন, এই জন্য সলিউশনটাকে একটু ডাইলিউট করার জন্য বা একটু বাড়ানোর জন্য আপনি অবশ্যই নরসল ড্রপ বা নর্মাল স্যালাইন সলিউশন যোগ করবেন। এবং এটি আপনি সহজভাবে যতটুকু আপনি ওয়ান পয়েন্ট ফাইভ নিলেন উইন্ডেল প্লাস ততটুকু আপনি নরসল সলিউশন দিতে পারেন ওয়ান পয়েন্ট ফাইভ। এইভাবে আপনি নরসল সলিউশন এবং উইন্ডেল প্লাস সলিউশন দিয়ে আপনার বাবুকে নেবুলাইজ করতে পারেন, ফলে আপনার বাবু কাশি শ্বাসকষ্ট থেকে দ্রুত উন্নতি লাভ করতে পারবে। ধন্যবাদ সবাইকে।